বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো চলে আসছি আমি মুস্কান মম সৌদি আরব থেকে আমাদের জীবনের ঘটে যাওয়া কিছু অংশ নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে, তো সবাই দেখতে থাকেন। তো এই তো আমরা চলে যাচ্ছি। আজকে হচ্ছে আমার ছেলের ক্লাবে যাব। তো ছেলের অনেক বায়না, প্রতিদিনই বায়না করে, কিন্তু আমি যাই না। তো পাশে দেখছেন তো আমার আব্বু। তো মনে করছেন আব্বু যাচ্ছে না, আমার আব্বু যাচ্ছে না, আমার আব্বু যাবে তার কাজে। আমার আব্বুকে নামিয়ে আমরা চলে যাব। আর এই তো মুস্কান দেখেন বড় হয়ে গেছে, কিন্তু সে ফিডার ছাড়ছে না। ও কিন্তু ফিডারে ফিট করে না, দুধ খায় না, পেপসি খায়, কি বলতাম। তো ফিডার কিছুতেই ছাড়ে না, থাক জোর করার কোনো দরকার নাই, আস্তে আস্তে সবই ছেড়ে দেবে বয়সের সাথে সাথে। আর মুস্কান বাইরে আসলে অনেক হ্যাপি, সে তো একদম সেজে গুজে চলে আসছে। আর এই যে কত ঢং যে করছে আমার সাথে। সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তো আজকে আমি শেয়ার করব যে সৌদি আরবে ফুটবল ক্লাবগুলো আসলে পরিবেশ মানে কেমন হয়ে থাকে। তো আমার ছেলের স্কুল নিয়েও অনেকে ভিডিও চায়, আসলে আমি দিতে পারি না, কারণ স্কুল খুব সকালে, এত সকালে আসলে ভিডিও করা যায় না। রিয়াদকে মানে ঘুম থেকে তোলাটাই আমার জন্য চ্যালেঞ্জ হয়ে যায়। তারপরে তাকে রেডি করে তার টিফিন বক্স গুছিয়ে স্কুলে পাঠানো। তো মোবাইল হাতে নিব কীভাবে? তো ইনশাআল্লাহ একদিন দিব, তার স্কুল নিয়েও আমি একটা ভিডিও দিব। আর এই তো চলে আসছি কথা বলতে বলতে ক্লাবে। এখানে রিয়াদের হচ্ছে ট্রেনিং চলছে। এখানে কিন্তু চাইলে বাইরে থেকে এসে কেউ খেলতে পারবে না, এখানে কার্ড দিয়ে তারপরে কার্ড চেক করে তারপরে ভিতরে অ্যালাউ করে তারা। তো রিয়াদ এখন অপেক্ষা করছে, কারণ তাদের শিফট এখনও শুরু মানে শেষ সরি শুরু হয়নি। এই যে শিফট চলছে এটা শেষ হলে রিয়াদদের শুরু হবে। তো এখানকার পরিবেশ তো এমনি সব কিছুই ভালো আলহামদুলিল্লাহ। তো যে সব বাচ্চারা যে যার মতো, এখানে কিন্তু যে কোচ আছে, কোচাররা কিন্তু শেখাচ্ছে। তো এই তো রিয়াদ এই সময় যে অজু করে আসলো, কারণ ওদের হচ্ছে নামাজের পরে শুরু হবে, আগে নামাজ পড়াবে তাদের। তো এই জিনিসটা আমার বেশি ভালো লেগেছে আর আমি ভিডিও করেছি। তো রিয়াদের স্কুল যখন দুপুরে শেষ হয় মানে ছুটি হয়, তখনও নামাজ পড়িয়ে তারপরে ছুটি দেয়। তো এদেশে এই জিনিসগুলো অনেক ভালো। তো এই তো দেখেন নামাজ শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে যারা আছে সবাই মানে নামাজের পরে তারপরে তাদের ট্রেনিং শুরু হবে নামাজ শেষ করে।
তো ওই দিন আমার নামাজ কাজে গেছে, আমি রাত্রে এসার পরে নামাজটা উঠাইছি, কারণ ওখানে নামাজ পড়ার মতো পরিবেশ ছিল না। আর আমি বসে বসে দেখছিলাম আর ভালো লাগছিল, সত্যি ভালো লাগার মতোই, তাই না? আগে নামাজ তারপরে কাজ, এই শিক্ষাটাই দেওয়া হচ্ছে। তো বাচ্চাদের সব কিছুই শিক্ষা নেওয়া উচিত। তো ওরা খেলাধুলা করবে এটা ঠিক আছে।
নামাজ পড়ছে।
তো এখানে এই ব্যবস্থা করা হয়েছে, এটা দেখে আমার বেশি ভালো লেগেছে।
তুমি নামাজ পড়ো।
তো আমি এখানে রিয়াদকে আসলে মানে দেখতে পাচ্ছিলাম না, বুঝতে পারছিলাম না, কারণ সবার জার্সি এক। তো মুস্কান কিন্তু এখানে প্রচুর কান্না করছিল, সেও নামাজ পড়বে তাদের সাথে। আর আমি এখানে রিয়াদকে দেখতে পাচ্ছিলাম না, বুঝতে পারছিলাম না, যেহেতু সবার জার্সি এক কালার। তো শিক্ষক যেভাবে শেখাবে বাচ্চারা তাই শিখবে, এটাই নিয়ম। তো আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে। যদিও আমাকে ছেলে বলে যে নামাজ, ও বাসা থেকে অজু করে আসে সময় সময়, তো বলে যে অজু করেই যাই ভালো হবে। তো এই যে আমার ছেলে নাক চুলকাচ্ছে, আমি এই সময় এসে খেয়াল করেছি। তাই তো নামাজ শেষ করে তাদের ট্রেনিং শুরু হয়ে যাবে, আমি আর বেশি ভিডিও করিনি। আর ওই দিন এত বেশি ঠান্ডা ছিল, আমি ঠান্ডা মানে কিছু পরেও যাইনি। তো মুস্কানকে তো ও ড্রেস খুলে তারপরে হচ্ছে ওকে যে জাম্পার মতো যে সোয়েটার নিয়ে আসছিলাম ওইটা পরিয়ে দিয়েছি, ব্যাগে তো নিয়ে আসি সব সময়। তো বাসায় এসে ওই দিন হচ্ছে ইলিশ মাছ ভুনা করেছিলাম আর হচ্ছে চিংড়ি পোলাও করেছিলাম, খুবই ইচ্ছা করলো। তো ঝটপট দুইটাই মানে তৈরি করতে আর বেশি একটা সময় লাগেনি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। যদি খারাপ লাগে তাহলে সবসময়ের মতো বলবো ইগনোর করবেন। আর এই তো আমার মাছ ভুনা হয়ে গেছে কত, তো আমি ওইভাবে রেসিপি শেয়ার করিনি। আর এই তো ডিম সেদ্ধ করেছি, তো পোলাওয়ের চাল এই যে বেরেস্তা করে নিয়েছি। আর এই তো আমি হচ্ছে পেঁয়াজ ভেজে এর ভিতরে আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মিক্সড মশলা আর মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো চিংড়ি পোলাও কে কে খাইয়েছেন অবশ্যই জানাবেন। আমি অনেক দিন পর রান্না করলাম, ওই দিন যেহেতু ইলিশ মাছ ভুনা করছিলাম, তো মনে করলাম যে আজকে চিংড়ি মাছ আছে বাসায়, তাহলে চিংড়ি পোলাও রান্না করি। তো এই তো দিয়ে দিলাম দুই চামচ টক দই। তো এটা দিয়ে অনেক নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু কড়াই লেগে যাবে, যেহেতু টক দই দেওয়া হয়েছে। আর যেসব আপুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, সেসব আপুদেরকে মন থেকে ধন্যবাদ, মন থেকে দোয়া, ভালোবাসা। আসলে এসব আপুদের জন্য ভিডিও শেয়ার করি, না হলে দিয়ে ইদানিং ইচ্ছাই করে না। তো এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে খুব সুন্দরভাবে আবার নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম। এখন চিংড়ি মাছ দিব, চিংড়ি মাছ দিয়েও কিন্তু ভালোভাবে কষিয়ে নিব।
তো আমি অল্প কিছু চিনিও অ্যাড করেছি, যেহেতু এটা হচ্ছে চিংড়ি পোলাও আর যেহেতু টক দই ইউজ করেছি, তারপর এখানে নারকেলের দুধ দিব, তো একটু চিনি না দিলে টেস্টটা ব্যালেন্স আসতো না, এর জন্য। তো আবার সেই নাড়াচাড়া, এই তো নাড়াচাড়া না করলে কিন্তু লেগে যাচ্ছে। তো এই তো আমি দিয়ে দিলাম নারিকেলের দুধ। নারিকেলের দুধ না থাকলে এমনি দুধও গরম করে দেওয়া যাবে। তো এই তো আমার হচ্ছে দুধ দেওয়ার পর আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি চিংড়িটা। এখন আমি উঠিয়ে নেব চিংড়িটা, আর ঝোলটুকু রেখে আমি এই ঝোলেই চাল ভেজে নেব। ধুয়ে রাখা পোলাওয়ের চাল আমি চিংড়িগুলো সুন্দর মতো যে উঠানো হয়ে গেছে। এখন চাল ভেজে আমি তার ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিব, যা চাল তার ডাবল পানি দিয়ে দিয়েছি আমি। তারপরে ঢেকে এই পর্যায়ে এসে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিলাম কিছু কাঁচামরিচ আর হচ্ছে সেই তো সেদ্ধ করা ডিম। আর আলু বোখরা দেয় কিনা আমি জানি না, কিন্তু আমি দিয়েছি, আমার মনে হচ্ছিলো যে দিই তাই দিয়েছি, অবশ্য ভালো লেগেছে। দিয়ে দিলাম বেরেস্তা, আরও কিছুক্ষণ ঢেকে রাখবো দমে। তো এই তো ফাইনালি আমার চিংড়ি পোলাও আসলে অনেক ভালো হয়েছে। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, খাবারটা খেয়ে দিচ্ছি, সেই জন্য বলতে পারছি। তো টেস্টটা সত্যি অনেক সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু বিরিয়ানির মশলাও অ্যাড করেছিলাম এক চামচ, সেটা বলতে আমার মনে নাই। কেউ না খেয়ে থাকলে খেয়ে দেখতে পারেন, সত্যি অন্যরকম একটা টেস্ট পাবেন। আর এই তো আমার ইলিশ মাছ ভুনা। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর খাবার, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আর চালটা কিন্তু মানে রান্না করেছি পোলাওটা একদম ঝরঝরে হয়েছে। আর সালাদ সালাদ না ছাড়া তো আমি খা মানে পোলাও বিরিয়ানি এগুলো খেতেই পারি না, আমার প্রচুর সালাদ লাগে। আমি এই ভাতে সব সালাদ খেয়ে ফেলেছি, বোঝেন আমি কি সালাদ প্রেমী। আর এই তো আমি এইখানে এসে দেখাচ্ছিলাম যে যে ভাতটা কত ঝরঝরে হয়েছে দেখেন। তো আজকে আমি ভাত খেতে খেতে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।